বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রতিবার আবার একটি চমৎকার কোরআনের রিভিউ নিয়ে আসলাম আপনাদের সামনে। আজকে মূলত দেখাবো আমাদের 30 খন্ডে 30 পারা হাফেজি কোরআন। দেখেন আমাদের 30টার জন্য 30টা বই থাকবে এই ধরনের ডিজাইনওয়ালা। এগুলো মূলত আমাদের 9.5 বাই 7.5 ইঞ্চি সাইজের, এগুলো মাঝারি সাইজের। এগুলো আপনার যে কোনো বয়সে মানুষ পড়তে পারে। এগুলো আমাদের হাফেজি আছে, নুরানিও আছে, তারপর বাংলা অর্থ সহ আছে, কালার কোডেড আছে, কালার কোডেড ছাড়া সবগুলাই রয়েছে। ইনশাল্লাহ আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন, অর্ডার করলে হোম ডেলিভারি অথবা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। এগুলো নেওয়ার ক্ষেত্রে সাধারণত আমরা দেখা যায় যে হোম ডেলিভারি চার্জের টাকা নেই, বাকি কোরআনের যে হাদিয়াটা এটা হাতে পাওয়ার পরে। এগুলো নেওয়ার উদ্দেশ্য হচ্ছে অনেকে অর্ডার করে রিসিভ করে না, এই জন্য মূলত নেওয়া হয়। এটা 30 খন্ডে 30 পারা এই ধরনের হবে। সাথে একটা আপনার উন্নত মানের ব্যাগ থাকবে, যেটা থেকে নিয়ে আপনি রাখতে পারবেন। এটা হচ্ছে ওয়াটারপ্রুফ ব্যাগ, অনেক ভালো মানের। এছাড়াও কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ কোরআনের কালেকশন রয়েছে, সেগুলো আপনারা চাইলে আমাদের Facebook পেজ ভিজিট করতে পারেন, সেখানে সবগুলো ছবি আপলোড করা আছে, সেখান থেকে দেখে সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। আপনাদের আমি দেখানোর চেষ্টা করি এ ধরনের হবে। এগুলো মূলত হাফিজি আছে, নুরানি আছে। আপনাদের লেখা যদি ভিতরে দেখায় তাহলে সেটা বুঝতে পারবেন। লেখার ফন্ট হাফিজি ফন্ট, আমরা মাদ্রাসায় যেগুলো ফন্ট পড়া এই ধরনের, এগুলো এই ধরনের মূলত। চাইলে আপনারা ইনশাল্লাহ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সংগ্রহ করতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে, নাহলে ডিসক্রিপশনে আমাদের Facebook পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে ভিজিট করে দেখতে পারেন। এগুলো আপনার ভিডিওতে যদি দেখতে অসুবিধা হয় সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে ডিটেলস জানানো হবে। এ ধরনের হবে আমাদের ভালো মানের অফসেট কাগজের মধ্যে। এগুলো মূলত নিতে পারেন, একসাথে 30 জন পড়ে একদিনই কোরআন খতম দেওয়া যায়। এগুলো এই জন্য নেয়, অথবা বাসায় পড়ার জন্য, অথবা হাতে নিয়ে পড়ার জন্য। সাইজও বড় আছে, প্লাস আপনার ওয়েটও কম হবে একটা একটা করে পড়তে। আপনারা চাইলে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারেন। এছাড়া আমাদের কাছে সৌদি আরব সহ বিভিন্ন দেশের কোরআনের কালেকশন রয়েছে, সেগুলো কিন্তু ইনশাল্লাহ চাইলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সংগ্রহ করতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আপনি বাংলাদেশের যে কোনো থাকুন না কেন, অর্ডার করলে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আসলে অসুস্থতার কারণে নিয়মিত ভিডিও দেওয়া হয়ে ওঠে না। এ ধরনের দেখেন লেখার ফন্ট আমাদের চমৎকার এবং ফ্রেশ ও ভালো মানের অফসেট কাগজের মধ্যে। এছাড়াও কিন্তু আপনারা চাইলে একসাথে 30 পারা রয়েছে, কালার কোডেড, কালার কোডেড ছাড়াও রয়েছে, অনেক হিউজ পরিমাণ কোরআনের কালেকশন রয়েছে আমাদের কাছে। আপনারা আমাদের ইউটিউব চ্যানেল ভিজিট করলে আসলে দেখতে পারবেন যে কী পরিমাণ কোরআনের কালেকশন রয়েছে। এখান থেকে আপনার যেটা চয়েস হয় যদি স্টকে থাকে ইনশাল্লাহ নিতে পারবেন। আপনারা চাইলে আপনাদের পছন্দের সকল ধরনের বই অথবা কোরআন সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে। এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা সবসময় চেষ্টা করি নতুন নতুন বই, নতুন নতুন কোরআনের রিভিউ করার। দেখেন এই ধরনের চমৎকার কোরআন সংগ্রহ করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আবারও নতুন করে রিভিউতে দেখা হবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সকলের সুস্থ কামনা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।